Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। ভাবলাম বাড়িতে বসে বসে বোর হচ্ছি, রবিবারের দিন বরমশাইয়েরও ছুটি আজকে, তাই ভাবলাম একটু কাল সোমবার একটু বাবার দর্শন করে আসি। কাল তো এমনিতেও ভিড়, যেতে পারবো না, তাই ভাবলাম আগের দিন যাই একটু রাঢ়েশ্বর বাবার দর্শন করে আসি। তাই চলে আসলাম আজ আমাদের এখানে রাঢ়েশ্বর বাবার দর্শন নিতে। আমরা দুজনেই আসলাম। দেখো কাল সোমবার বলে কত সুন্দর সাজিয়ে, কত সুন্দর লাইটিং করেছে। কাল এখানে সবাই জল ঢালতে আসবে বাবার কাছে। এমনকি মেলাও বসেছে আশেপাশে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। মন্দিরের লাইটিংটাও বেশ খুব সুন্দর লাগছে। মাঝখানে বাঁশ দিয়ে ব্যারিকেড করে দিয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। এই যে দুপাশে দুটো নন্দী ঠাকুর, এখানে সবাই বাবার দর্শন করছে। ওই যে আমাদের রাঢ়েশ্বর বাবা, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা সবাই। যদিও ওই বাবার সামনাসামনি আমি কখনো দাঁড়াতে পারি না, দেখলেই যেন আমার কেমন একটা ভয় লাগে। তাও আর সাহস করে গেলাম বাবার সামনে তোমাদের দেখাবো বলে। দেখো আমাদের এখানে জাগ্রত রাঢ়েশ্বর বাবা, মন্দিরটা পুরো যেন একদম কেদারনাথের মতো দেখতে। এই যে দেখো তোমরা সবাই, কাল এখানে সবাই আসবে জল ঢালতে। এই মন্দিরটা এর আগে তোমরা কে কে এসেছো জানিও। এই যে নন্দী ঠাকুর দেখো। বাবার দর্শন করে নেওয়ার পর আমরা চলে আসলাম একটু মেলা ঘুরতে। দেখো এখানে কত সুন্দর কানের দোকান। মেলায় আসলে যেন শুধুমাত্র কানের দিকেই টানে, জানি না এটা প্রত্যেক মেয়েদেরই হয়। অনেক দোকান বসেছে মেলাতে দেখো। আমি যদিও কখনো আসিনি, আমি বিয়ের পরেই প্রথম আসলাম এই মেলায়। যদিও মেলায় কিছু কিনিনি, কিন্তু মেলায় ঘুরেছি। এগুলো হচ্ছে পোড়ামাটির জিনিস।